আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আবার আসতে চলে আসলাম সম্মানিত মুফতি সাহেবের নিকট। আমাদের সামনে আছেন এখন মাওলানা মুফতি আবু বকর তানভীর সাহেব, ইমাম ও খতিব বেইলর বাইতুল মামুর জামে মসজিদ, পশ্চিমপাড়া। আমরা হজরতের নিকট জানতে চাচ্ছি এই মুহূর্তে যে মুসলমান বা মুসলিম কাকে বলে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলমান মুসলিম কাকে বলে? সংক্ষিপ্তভাবে উত্তর এভাবে দেওয়া যায়, ইসলাম ধর্ম অনুসারীকে মুসলমান বা মুসলিম বলা হয়। যারা ইসলাম ধর্মের বিধানগুলি মানে, ইসলাম ধর্ম মানে, ইসলামী ভাবে জীবনযাপন করে, তাকেই মুসলমান বা মুসলিম বলা হয়। এক কথায় ইসলাম ধর্ম অনুসারীকে মুসলমান বা মুসলিম বলা হয়। ধন্যবাদ।
শিরিক কাকে বলা হয়? বিষয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে মুসলমান বা মুসলিম কাকে বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে শিরক কাকে বলে?
শিরক আরবি শব্দ, এটারও সংক্ষিপ্তভাবে উত্তর এভাবে বলা যায়, শিরিক অর্থ হল অংশীদার সাব্যস্ত করা। আল্লাহর জাত তথা সত্তা, তার সিফাত তথা গুণাবলী এবং তার এবাদতে কাউকে শরিক বা অংশীদার বানানোকে, অংশীদার অংশীদার সাব্যস্ত করাকে শিরিক বলে। অর্থাৎ আল্লাহ তাআলার সত্তা এবং আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে, আল্লাহ তাআলার এবাদতের মধ্যে কাউকে অংশীদার সাব্যস্ত করা, অংশীদার অংশীদার বানানোকে শিরিক বলা হয়।
হযরত আপনার নিকট এখন প্রশ্ন হচ্ছে যে কাফের, কাফের কাকে বলা হয় এবং
কাফের,
কুফর, এর দুইটার মধ্যে পার্থক্য কি?
জি, কুফুর বলা হয় যেসব বিষয়ের প্রতি বিশ্বাস রাখাকে ঈমান বলা হয়, প্রকাশ্যে তার কোনো কিছুকে মুখে অস্বীকার করা বা তার প্রতি অন্তরে বিশ্বাস না রাখা হলো কুফুর। আর কাফের বলা হয় যার মধ্যে কুফুর থাকে সে হলো কাফের।
জি,
মুনাফিক কাকে বলা হয়?
মুনাফিক মুনাফিক বলা হয় যে মুনাফিকি করে, যে মুনাফিকি করে তাকে বলা হয় মুনাফিক। হাদিসে পাকের মধ্যে মুনাফিকের সংজ্ঞা দেওয়া হয়েছে, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা আও কামা ক্বালা রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াআদা, যখন সে ওয়াদা করে ওয়াদার খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খানা, যখন তার নিকট আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে, আত্মসাৎ করে। মুনাফিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুনাফিকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
হযরত, আমাদের রসুলের যুগের কিছু মুনাফিকদের সংক্ষিপ্তে উদাহরণস্বরূপ দর্শকদের জন্য বলুন যে যারা রসুলের যুগে এরকম মুনাফিকি করে গেছেন।
রসুলের যুগে মুনাফিক ছিল অনেকেই, এর মধ্যে একজন হলো রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার। এ ধরনের আরো অনেক মুনাফিক ছিল রসুলের যুগে।
ধন্যবাদ হযরতকে তার মূল্যবান সময় দিয়ে আমাকে এবং দর্শকদের উপকৃত করার জন্য এসব বিষয়ে। তো প্রিয় দর্শক, যদি ভিডিও ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে লিখে জানাবেন এবং সেই সাথে হযরতের জন্য আরও দোয়া করবেন এবং আমার জন্য আরও দোয়া করবেন যেন সামনে আপনাদের জন্য এরকম আরও ভিডিও তৈরি করতে পারি। তো আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।